Hi friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দিঘার noyakali মন্দির। এটা digha থেকে শঙ্করপুর যাওয়ার রাস্তায় পড়ে। তোমরা এই রাস্তার মধ্যে গেলে তোমরা দেখতে পাবে রোডের ওপরেই একদম মন্দিরটা। এই মন্দিরটা 300 বছরের পুরনো একটি অতি প্রাচীন মন্দির। কিন্তু মন্দিরটাকে দেখে তোমাদের একবারও মনে হবে না এটা 300 বছরের পুরনো। মন্দিরটি পুরো নতুনভাবে নির্মাণ হচ্ছে। তো তোমাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তোমরা প্লিজ একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি দেখতে থাকো, এরকম আরও অনেক ভিডিও নতুন নতুন তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তো তোমরা আমার পাশে থেকো, এইটুই আমি চাইবো।
শঙ্করপুর যাওয়ার রাস্তায় এরকম একটা মন্দির পড়েছে, নতুন মন্দির তৈরি হচ্ছে। তো এটাই noyakali মন্দির নামে পরিচিত। মন্দিরটা কিন্তু কালার হয়ে যাওয়ার পর খুবই ভালো লাগবে। বেশ ভালো স্পটের মধ্যে মন্দিরটা আছে, আর বিশাল বড় এরিয়া জুড়ে আছে। তো কিছুদিন মধ্যে রেডি হয়ে যাবে হয়তো। সামনে এত ফোয়ারা করেছে, সেই লাগবে ভাই তৈরি হয়ে গেলে। আর মন্দিরটার কালার করে দিলেও কিন্তু মন্দিরটা হেভি লাগবে। তো চলো দেখি ভেতরে কি আছে মন্দিরের। অনেকজনই তো দেখতে পাচ্ছি মন্দিরের মধ্যে আছে। এবার কারুকার্যটা ভালো, মোটামুটি ভালোই বড় সাইজেরও মন্দির আছে। কি শান্ত পরিবেশ, মন্দিরের নিজস্ব একটা পুকুর আছে, বেশ ভালো। ও ভাই, ঠাকুরটাও তো সেই ভালো।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, আমার
শক্তি আছে এবং মা জাগ্রত। এই নাম, মায়ের নাম ধরলে এক নজরে সবাইকে বলে দেবে নাই kalimata যায়।
জয় মা, জয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে এত সুন্দরভাবে সংক্ষেপের মধ্যে এত সুন্দর একটা বললেন।
হ্যাঁ, সোজা বাঁশ ধরতে যায়, এই পেছন থেকে যাত্রা প্রথমে আপনি অপারেশন বিঘ্ন ঘটে যাবে।
মা kali মন্দির
এই পেছন থেকে তাহলে কতটা নিচু জায়গা ছিল, এটা উঁচু করা হয়েছে বোঝা যাচ্ছে না।
খুবই সুন্দর,
এখানে ঠাকুর কি জোয়ার ভাটা হয়, এটা উঁচু জায়গা, এটা উঁচু করা হয়েছে আপনাদের আসার জন্য। এটা একটা কমিউনিকেশন কানেক্ট ডেভেলপ কানেক্ট হয়েছে। আগে গ্যাপ ছিল, আগে গ্যাপ ছিল, বোধহয় আসতে পারতেন না আপনারা।
খুবই ভালো শান্ত পরিবেশ। একটা নিজস্ব পুকুর আছে মন্দিরের, বিশাল বড় এরিয়া জুড়ে।
কি করে আসতেন জোয়ারের মধ্যে? আমি সাঁতার কেটে আসতে পারতাম না। যখন ভাটা হতো তখন যাত্রীরা আসতো গ্রামের দিকে, যারা পুণ্যার্থী ভক্তরা তারা এখানটা আসতো।
আচ্ছা, দেখ আপনি বললেন, খুব ভালো লাগলো এবং কিছু জানতেও পারলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, না আপনার একটা কনফিউশন বেরিয়ে গেছে। ঠাকুরমশাই বললেন আপনি রিকোয়েস্ট, এটা বলতে গেলে বৃহৎ বলতে গেলে কাছাকাছি 2 ঘন্টা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, সংক্ষেপে আমরা যদি এর পরের বার আমার ছেলেদের কোনো ভালো জায়গায় রাখে, আসার ইচ্ছা তো অবশ্যই আছে, সেই সময় আমি আসবো এবং সময় কাটিয়ে যাবো সেই সময়।
অনেক মাহাত্ম আছে ঠাকুর, তো একদিন মায়ের যে এত মায়ের যে অত অর্নামেন্টস, লক্ষ লক্ষ কোটি টাকার গয়না আছে, এই যে মা তো পরে আছে সোনার সবই, তো বিভিন্ন সব ডোনেট করে বিভিন্ন রাষ্ট্রের থেকে, যেটা ভাষা আমরা বুঝতে, মানে তামিল ভাষা, এই ভাষা, তাদের সব স্বপ্নাদেশ হয় যে আমি ঠাকুর, এই ঠাকুরের স্বপ্ন দেখেছি।
হুম হুম।
তারপরে এসে দিয়ে গেছে মায়ের মূল্যবান, মাকে সাজানোর জন্য দিয়ে গেছে। দিল্লি থেকে এসছে, গুজরাট থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
হুম
তারা কি করে জানলো এই ঠাকুরের নাম জানলো কি করে? না, স্বপ্নে মা আবির্ভাব হয়েছে। তুমিও শুতে যাওয়ার সময় মাকে স্মরণ করে ডাকো, মা তুমি ভালো থেকো, আমার পরিবারকে ভালো রেখো, জগৎ সংসার সবাইকে ভালো রেখো। মা তোমাকে ঠিক স্বপ্নে দেখা দিবে কিছুদিনের মধ্যে যে মা তোমার বাড়িতে চলে গেছে, যে মা আমার বাড়িতে এসছে।
হুম হুম ঠিক আছে,
মা তো এখানটা নিজের সেফটি নিজে রাখছে। আমরা তো রাত 9টা পর 8টা পরে চলে যাচ্ছি, নো ম্যানস ল্যান্ড। এই জনবসতি কেউ এখানটা থাকে না, এই ভূমির উপর কেউ থাকে না, সবাই চলে যাবে।
কেউ থাকে না।
মা তার নিজেকে সেফটি করে রাখছে, তার নিজেকে নিজে রক্ষা করছে। দুটো ডাকাত ধরা পড়েছে, লোভের জন্য ধরা পড়েছে, যেতে পারে। এই গয়না মার অলংকার আর কি বলুন না।
তো তাহলে স্যার একটা 100 টাকা খুচরো দিবেন? 100 টাকা খুচরো দিবেন?
এরপর নেক্সট এলে কি করবেন আমি বলে দিচ্ছি, দুটো ক্যান্ডেল নিয়ে আসবে, একটা মায়ের জবা ফুল প্রায়োরিটি আগে, নাহলে আদারওয়াইজ সিজনেবল ফ্লাওয়ার যেগুলো পাওয়া যায়, যেগুলো গাঁদা টাঁদা যেগুলো পাওয়া যায়, আসে মা যেদিন টেনে নিয়ে আসবে, মা যেদিন নিয়ে আসবে তোমাকে, একটা মা এইখানটা একদম ডিরেক্ট এখানে ঢুকবে আসবে, ওই লজে নয়।
ঠিক আছে, সে আমি এর পরের বার যদি কোনো সময় আসি তাহলে সে আমি আমার মতন করে একটু গুছিয়ে নিয়ে আসবো। হুম।
লজে ঢোকার পরে শুদ্ধতা আমি পবিত্রতা মনে করি না, লজ থেকে আসা পবিত্রতা মনে করি না। হ্যাঁ, আপনি স্নান টান করে আসবেন ঠিক আছে, কিন্তু ওই স্থান থেকে আসা পবিত্রতা মনে করি না।
মনের শুদ্ধতা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ সেটা ঠিক আছে, তুমি একদম পুরো ডিরেক্ট যখন এই রাস্তা যখন কমিউনিকেশন আছে, তখন আমরা এইটা দিয়ে পাস করে যাবো।
ঠিক।
ফুলটা যদি ফুল যদি কলকাতা থেকে এখানটা, হ্যাঁ কলকাতা থেকে তখন সে ফুল নিয়ে তোমাকে তো উঠতে হবে, লজে উঠতে হবে।
ফুল আমি কিনে নিয়ে আসবো, ফুল এখানকার ফুল। হুম।
ওই জন্য প্রথমে এখানে ডিরেক্ট একেবারে এখানটা মন্দিরে ঢুকবো।